একমাত্র মহান সত্তা মহান প্রভু মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ রাষ্ট্রনায়ক আদর্শ জনক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে উপহার দিতে চাই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমার আলোচ্য বিষয়বস্তু হলো শিক্ষার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবোধন আলোচনা করার চেষ্টা প্রচেষ্টা করব। আলোচ্য বিষয় প্রলম্বের পূর্বে সর্বাগ্রে সর্বপ্রথমে সূচনা লগ্নে আমাদেরকে জানতে হবে শিক্ষাকে দুইটি শ্রেণীতে বিভক্ত করা হয়। প্রথমত জেনারেল শিক্ষা, দ্বিতীয়ত ধর্মীয় শিক্ষা। যারা জেনারেল শিক্ষা শিক্ষিত তারা ইসলামিক বিদ্যাকে কোরআন এবং সুন্নাহ ওহির বিধানকে গুরুত্ব না দিয়ে একটি বিরাট ভুলের মধ্যে পড়ে আছে যারা জেনারেল শিক্ষা শিক্ষিত। অপরদিকে যারা ধর্ম শিক্ষা শিক্ষিত, যারা ওহির বিধান নিয়ে চর্চা করে, তারা জেনারেল শিক্ষাকে প্রয়োজনীয়তা না মনে করে একটি বিরাট শিক্ষা থেকে মাহরুম বা বঞ্চিত। এই উভয় শিক্ষা আমাদের প্রয়োজন। আমরা যদি লক্ষ্য করি আদর্শ সমাজ গঠন করার ক্ষেত্রে আদর্শ টকবগে তরুণ জোয়ান নৌজোয়ান দরকার, তাহলে শিক্ষা দরকার। আদর্শ পরিবার গঠন করবেন, লুকমান হাকিমের মতো পিতা দরকার। লুকমান হাকিমের মতো পিতা হতে গেলে শিক্ষা দরকার। মসজিদ কেন্দ্রিক সমাজ গঠন করবেন, আদর্শ ইমাম দরকার। আদর্শ ইমাম হতে গেলে শিক্ষা দরকার। প্রত্যেকটি কাজে শিক্ষা অপরিহার্য, শিক্ষা অনিবার্য, শিক্ষা অত্যাবশ্যকীয়। একজন রাষ্ট্রপতি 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 চলে না যদি শিক্ষা না থাকে, একজন রাজ্যপালের রাজ্যপাল চলে না যদি শিক্ষা না থাকে, একজন প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী চলে না যদি শিক্ষা না থাকে, একজন শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী চলে না যদি শিক্ষা না থাকে, একজন হেডমাস্টারের হেডমাস্টার চলে না যদি শিক্ষা না থাকে। প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা অপরিহার্য, শিক্ষা অনিবার্য, শিক্ষাকে অত্যাবশ্যক করে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট মুসলিম উম্মার বুকে যদি আমরা দৃষ্টিগোচর করি, দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখতে পাই যারাই সমাজে ক লিখতে কলম ভাঙে তারাই আবার পার্লামেন্টে বসে বসে বড় গলায় কাশে। যারাই ছিল সমাজের কীট পতঙ্গ তারাই দিচ্ছে সমাজে আজকে নেতৃত্ব। যাদের আছে ধুতির জোর তারাই দিচ্ছে সমাজে আজকে ভাষণ। এই সমাজের যদি নীতি বৈশিষ্ট্য হয়, এই সমাজের যদি আদর্শ হয়, এ সমাজ কখনোই সফলতার সুউচ্চ চূড়ায় পৌঁছাতে পারে না। এ সমাজ কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। এ সমাজ কখনোই সিদ্ধি লাভ করতে পারে না। বরং এ সমাজ অধপতনের অতল তলে নিমজ্জিত থাকবে, বরং এ সমাজ অধপতনের অতল তলে হাবুডুবু খাবে। আমরা কি ভুলে গিয়েছি সাড়ে চোদ্দ শত বছর পূর্বের কথা? মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম যে ওহী অবতীর্ণ হয়েছিল সেটা হলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। ও Muhammad, read on the name of Allah, পড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বাগ্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত, সিয়াম, হজ, যাকাত, সিয়াম সাধনার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেননি। সর্বাগ্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ সূচক শব্দ, সূচক শব্দ, অর্ডার বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন ইকরা, পড়ো, রব্বুকা তোমার রব, খালাকা যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাগ্রে শিক্ষার কথা বললেন। এই আয়াত যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি তো পড়তে জানি না। জিবরিল আমিন বললেন পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন, আমি তো পড়তে জানি না। জিবরিল আমিন বললেন পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আলিঙ্গন করলেন, বক্ষকে চাপন দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়লেন, তিনি তো পড়লেন পড়লেন এবং জাতিকে পড়ালেন। জাতি যখন হয়ে উঠল শিক্ষিত, যেখানে ছিল হিংসা প্রতিহিংসা জিজ্ঞাসা, যেখানে উচ্চ পদস্থ মানুষেরা নিম্ন পদস্থ মানুষদেরকে অমানবিক অত্যাচার করে চলেছিল, সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘুদের প্রতি অমানবিক অত্যাচার করে চলেছিল, যেখানে নারী তার অধিকার ফিরে পায়নি। যখন কোন নারী জন্মগ্রহণ করত তাদেরকে লজ্জাজনক মনে করে, তাদেরকে ইতস্তবোধ মনে করে, তাদেরকে জীবিত অবস্থায় কবরস্থ করে দেওয়া হতো। সে ছিল এক করুণ পরিস্থিতি, যেখানে মানুষ ছিল কিন্তু মনুষ্যত্ব ছিল না, যেখানে হৃদয় ছিল কিন্তু হৃদয়তা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলো দিয়ে, কোরআনের জ্যোতি দিয়ে, কোরআনের আলোক বর্তিকা দিয়ে, কোরআনের আলোকের বিচ্ছুরণ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আদর্শ সমাজ উপহার দিয়েছিলেন, একটি সুস্থ সমাজ উপহার দিয়েছিলেন। এই শিক্ষা, এই এডুকেশনের মাধ্যমে। আমরা এই শিক্ষার প্রতি আজকে কোনো কৌতূহল নাই, এই শিক্ষার প্রতি আজ আমাদের অনীহা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে দৃষ্টান্ত দিয়ে বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। বলে একজন চক্ষুওয়ালা ব্যক্তি আর একজন দৃষ্টিহীন ব্যক্তি কখনো সমান হতে পারে? আল-যুলুমাত ওয়ালা নূর, আলো এবং অন্ধকার কখনো কি সমান হতে পারে? রৌদ্র এবং ছায়া কি কখনো সমান হতে পারে? একজন মৃত ব্যক্তি একজন জীবিত ব্যক্তি কি কখনো সমান হতে পারে? যেরূপ সমান হতে পারে না, তদ্রূপ একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি কখনোই সমান হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমু ফারিযাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটি নর এবং নারী, পুরুষ এবং মহিলা ইসলামিক বিদ্যাকে অপরিহার্য করে দেওয়া হয়েছে। কিন্তু আজকে বর্তমান প্রেক্ষাপট মুসলিম উম্মার বুকে যদি আমরা দৃষ্টিগোচর করি, তাহলে আমরা দেখতে পাই আজকে নারী জাতিকে আমরা শিক্ষা থেকে বঞ্চিত করছি। মনে রাখবেন, নারী শিক্ষিত মা শিক্ষিত, নারী শিক্ষিত মা শিক্ষিত, ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হতে বাধ্য। মায়ের হাতে গড়বে জীবন মা যদি সে সত্য হয়, মায়ের হাতে গড়বে জীবন মা যদি সে সত্য হয়। মা হলো এই জগতে প্রকৃত বিশ্ববিদ্যালয়। আপনি বাবা, আপনি যত বড় পদাধিকারী হন না কেন, আপনি মাস্টার, আপনি ডক্টর, আপনি ইঞ্জিনিয়ার, আপনি চিকিৎসক, আপনি যত বড় পদাধিকারী হন না কেন, আপনি বারো মাস আপনি বারো মাসে বচন করেন ঠিক, কিন্তু তেরো মাস আপনি বাড়িতে থাকতে পারেন না। আপনার স্ত্রী বারো মাসে বচন করে ঠিক, কিন্তু সাড়ে এগারো মাস তিনি বাড়ি থাকেন। আপনার স্ত্রী যখন শিক্ষিত হবে তখন আপনার পুত্র সন্তান, আপনার কন্যা সন্তানকে সর্বাগ্রে তাওহীদ এবং আকীদা শিক্ষা দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ তিনি এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো জন্ম দেননি এবং তিনিও কারো হইতে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য তার সমকক্ষ নেই। বলো আব্বু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো সত্য মাবুদ এক আল্লাহ ছাড়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তার রাসূল। আপনার পুত্র সন্তান আপনার স্ত্রীর কাছ থেকে সর্বাগ্রে তাওহীদের শিক্ষা পাবে, এরপরে মসজিদের ইমামের কাছ থেকে, এরপরে বড় বক্তার কাছ থেকে, এরপরে মুয়াজ্জিনের কাছ থেকে তো সেই শিক্ষা পাবেই। আপনার কাছ থেকে সর্বাগ্রে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা পাবে। আপনার পুত্র সন্তান আপনার কাছ থেকে সর্বাগ্রে বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে স্নেহ শিক্ষা পাবে। আমি আপনাদের সম্মুখে আলোচনার শেষ পর্বে এসে আরো কিছু কথা বলতে চাই। আজকে গোটা পৃথিবী জুড়ে মুসলিম জাতি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত। প্রিয় ভাই এবং বোন, গোটা পৃথিবীর কথা ছেড়ে দিলাম। বর্তমান যদি ভারতবর্ষের কথা বলি, এই ভারতবর্ষের বুকে সাড়ে সাতশো বছর মুসলিম নেতৃত্ব দিয়েছে, সাড়ে সাতশো বছরে ভারতবর্ষের বুকে মুসলিমরা কলম দাঁড়িয়েছে। আজকে সেই ভারতবর্ষের বুকে মুসলিমদেরকে বেঁচে থাকার অধিকার নেই। সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুদের প্রতি অমানবিক অত্যাচার করে চলেছে। আর মুসলিম জাতি অধিকার ফিরে পাওয়ার জন্য মিটিং মিছিল করে। এই সারির প্রথম সারি থেকে পাথর ছড়ে আব্দুর রহমান আব্দুল সত্তার, অপর সারির প্রথম সারিতে মাথা ফাটে আব্দুল করিম আব্দুল গফফার, এই সারির প্রথম সারি থেকে পাথর ছড়ে আব্দুল করিম আব্দুল গফফার, এই সারির প্রথম সারিতে মাথা ফাটে আব্দুর রহমান আব্দুল সত্তার। হে মুসলিম জাতি, তুমি বুঝতে পারোনি, তোমাকে কোট হিসেবে ব্যবহার করা হয়েছে, তোমাকে নুন হিসেবে ব্যবহার করা হয়েছে, তোমাকে পাথর হিসেবে ব্যবহার করা হয়েছে। তুমি ছিলে প্রতিনিধি, তুমি ছিলে প্রতিনিধিত্ব, তুমি ছিলে কর্তৃত্ব প্রদানকারী, তুমি ছিলে নেতৃত্ব প্রদানকারী। তোমার কাছ থেকে বুদ্ধি নিয়ে কিভাবে পথ সমাজ পরিচালনা করবে তা হাঁটু কেড়ে বসে থাকতো। যেদিনে জাতি কলম ছেড়ে দিয়েছে, যেদিনে জাতি পিঠ থেকে ব্যাগ ঘুরেছে, সেদিনে জাতি মুখ থুবড়ে পড়েছে। এ মুসলিম জাতি, হারানো ঐতিহ্য যদি ফিরে পেতে চাও, হারানো গৌরব যদি ফিরে পেতে চাও, অতীত ঐতিহ্য যদি ফিরে পেতে চাও, এক হাতে আল কোরআন এবং আর হাতে রাসূলুল্লাহর আদর্শ তুলে নাও, তবে তুমি তোমার হারানো ঐতিহ্য, হারানো গৌরবকে ফিরে পেতে পারো। এ কথা আজ আমার বলতে ইতস্ত বোধ হচ্ছে, এ কথা আজ আমার বলতে লজ্জা হচ্ছে, এ কথা আমার মাইকের উপরে লজ্জা হচ্ছে যে মুসলিম জাতি আবার পিছিয়ে পড়ে। এই বলে আমি আমার ভাষণ ইতি করছি। পরিশেষে মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে ইলমে তারাক্কি, ইলমে বারাকা দান করুন। সকলে বলো আল্লাহুম্মা আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আকাশের মতো উঁচু হতে পারি, গাছের মতো নিচে হতে পারি, পৃথিবীতে কিছু দিয়ে দিতে পারি। নুজুলে বায়াহি নুজুলে তাকাল্লুম মেরে তাকসিম ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম।